আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আমি ভীষণ মজাদার ভাইরাল একটা রেসিপি তৈরি করব। আশা করছি সকলেই সঙ্গে থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, পাকিস্তানি জনপ্রিয় পেশোয়ারি মাংসের এই রেসিপিটা কম বেশি সকলেই তৈরি করে থাকেন। এই রেসিপিটা এখন যতটা জনপ্রিয়, তৈরি করাও কিন্তু অনেক সহজ। তেল মশলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে পাকিস্তানি এই ভাইরাল রেসিপিটা আজ তৈরি করে দেখাবো। বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে এই পেশোয়ারি মাংসটা তেল মশলা ছাড়াই ঝটপট করে তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পাশেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, একবার হলো ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, পাকিস্তানি এই পেশোয়ারি মাংসটা তেল মশলা ছাড়াই খুব সহজে আজ তৈরি করব। তো তৈরি করার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো 1.5 কেজির মতো মাংস নিয়েছি। আমি এখানে হাড় এবং চর্বি সহ মাংসটা নিয়েছি। যেহেতু এখানে আমরা কোনো রকমের তেল মশলা ব্যবহার করব না, তাই অবশ্যই হাড় চর্বি সহ মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। এতে করে মাংসের ভেতরে খুব সুন্দর জুসি হবে এবং মাংসটা খেতে খুব ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি মাংসটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে 1 ঘন্টা আমি এই মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দেব। বন্ধুরা, এখানে কোনো রকমের মশলা বা তেল আমি ব্যবহার করব না। দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের কাছেও আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এটা স্বাস্থ্যসম্মত রেসিপি, খেতেও যতটা টেস্টি, তৈরি করাও কিন্তু ততটাই সহজ। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু আমরা এখানে কোনো রকমের তেল মশলা ব্যবহার করব না, তাই আমি এখানে 2 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘিটা ব্যবহার করতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এমনি এমনি কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তবে একটু ঘিয়ের ফ্লেভারটা আমার কাছে পেশোয়ারি মাংসতে ভীষণ ভালো লাগে। 2 টেবিল চামচ ঘি দিয়ে মাংসটাকে একটু হাই হিটে করে একটু ভেজে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ঠিক এভাবে করে হাই হিটে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজার পরে আমরা যে চর্বি এবং হাড় সহ মাংস নিয়েছি, চর্বি থেকে কিন্তু সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে হাই হিটে ভাজার পরে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি মাংসটাকে প্রায় আধা ঘন্টার উপরে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিয়েছি। বন্ধুরা, চুলার আঁচ একেবারে লোতে রেখে প্রায় 30 মিনিটের মতো ভাজার পরে ঠিক এই পর্যায়ে চলে এসেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আসার পরে আমি এখানে আমার প্রয়োজন মতো কিছু আলু দিয়েছি। আমি আলুর টুকরোগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। মাংসের টুকরোগুলো আমি একটু বড় সাইজ করেই রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সাইজ করে কেটে নিতে পারেন। আমি এখানে প্রায় 1 কেজির মতো আলু দিয়েছি, টমেটো দিয়েছি হাফ কেজি। টমেটোটাকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। কিছু আস্ত রসুন, আস্ত পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি। বন্ধুরা, এগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন বা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। আমি এখানে কয়েক টুকরো আদা এভাবে করে দিয়ে দেবো, একটু স্লাইস করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চির মতো আদা নিয়ে আদাটাকে আমি একটু স্লাইস করে কেটে নিয়ে আদাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আর এখানে আমি শুধু একটা মশলা এখানে ব্যবহার করছি। এখানে আমি গোলমরিচ দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো। আর অন্য কোনো মশলাই যেহেতু এখানে ব্যবহার করব না, আমি এখানে গোলমরিচটা আস্তই ব্যবহার করেছি। আর এই গোলমরিচটা কিন্তু আস্তই ব্যবহার করতে হবে। ফ্লেভারের জন্য আমি এখানে 4টা বোম্বাই বা নাগামরিচ দিয়ে দিলাম আস্ত। এটা খুব বেশি ঝাল লাগবে না, শুধু ফ্লেভারের জন্যই কিন্তু বোম্বাই মরিচটা আমি ব্যবহার করেছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে আসার পরে ফুটন্ত গরম পানি প্রায় 2 লিটারের মতো চুলায় আগে থেকে বসিয়ে রেখে যখন পানিটা ফুটে গেছে ঠিক সে সময় পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি মাংসটাকে 2 থেকে 2.5 ঘন্টার মতো জাল করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে প্রেশার কুকারে মাংসটা রান্না করে নিতে পারেন, তবে চুলার আঁচ একেবারে লোতে রেখে যতটুকু সময় লাগবে মাংসটা সেদ্ধ হতে ঠিক সেই পর্যন্ত মাংসটাকে রান্না করে নেব। আর কিছুক্ষণ পর পর একটু ঢাকনাটা খুলে হাতল দিয়ে একটু নেড়ে দেব, যাতে সব সাইডে মাংস এবং আলুটা সমানভাবে কুক হয়। বন্ধুরা, আপনারা চুলার আঁচ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারে লোতে রেখে চুলার আঁচ একেবারে লোতে রাখার পরে প্রায় আমি এখানে 2.5 ঘন্টা রাখার পরে ঠিক এই পর্যায়ে চলে এসেছে মাংসটা। টমেটোটা গলে গিয়ে অনেকটাই কালার চেঞ্জ হয়ে এসেছে। আমি কিন্তু অফ ক্যামেরাতেও আরও কয়েকবার ঢাকনা খুলে একটু নেড়ে দিয়েছি। বন্ধুরা, যেহেতু এখানে কোনো রকমের মশলা, তেল মশলা কিছুই ব্যবহার করছি না, শুধু এমনি এমনি এই মাংসটা রান্না হচ্ছে। পেশোয়ারি মাংস কিন্তু এভাবেই রান্না করে। তো এভাবে করে রান্না করে আপনারাও আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। আলু এবং মাংস একেবারে সফট হয়ে এসেছে। আমি চেক করে দেখার পরে আমি এখানে কিছুটা দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। বন্ধুরা, এখানে এইভাবে এই গ্রেভিটাই কিন্তু এই রেসিপির মেন টেস্টির একটা উপাদান। গ্রেভিটা এরকম পাতলা ঝোল রেখেই কিন্তু, পাতলা রেখেই কিন্তু এই গ্রেভিটা তৈরি করতে হবে, মাংসটা তৈরি করতে হবে। পেশোয়ারের মাংস মেন উপাদানই হচ্ছে এই গ্রেভিটা। এই গ্রেভিটাই কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। রুটি, পরোটা, লুচি, নান সব কিছুর সাথেই কিন্তু আপনারা এই পেশোয়ারের মাংসের গ্রেভিটা সার্ভ করতে পারেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে তেল মশলা ছাড়া পাকিস্তানি একটা ভাইরাল রেসিপি, জনপ্রিয় এখন সকলের ঘরেই কিন্তু কম বেশি এই পাকিস্তানি পেশোয়ারি মাংসটা রান্না করা হচ্ছে। আমিও আজ তৈরি করে নিলাম। এই রেসিপিটা খেতে যতটা টেস্টি, তৈরি করাও কিন্তু ততটাই সহজ। একবার হলো তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিলে প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ স্বাস্থ্যসম্মত, আপনারাও তৈরি করবেন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই পেশোয়ারি মাংসের রেসিপি? আশা করছি সকলের কাছে ভীষণ ভালো লেগেছে। দেখুন বন্ধুরা, একেবারেই সফট হয়ে গেছে। চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি প্রায় 2.5 ঘন্টার মতো চুলাতে বসিয়ে রাখার পরে ঠিক এই পর্যায়ে চলে এসেছে। আপনারাও এভাবে তৈরি করে একটু নিত্য নতুন রেসিপি উপহার দিতে পারেন প্রিয়জনকে। একঘেয়েমি রেসিপি সবসময় না রেখে একটু ভিন্নতা তৈরি করে দিয়ে প্রিয়জনকে উপহার দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।